হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে বিকেলবেলা, বাজে হচ্ছে বিকেল নয়, এখন বলতে গেলে সন্ধ্যাই হয়ে গেছে, বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। তো একটু আগে ঘুম থেকে উঠে ঘরদোর ঝাঁটিয়ে মেয়েকে খাওয়ালাম, তারপরে এখন একটু চুলটা চিরুনি দিচ্ছি। আর কি বলবো, আমার তো ভীষণই চুল উঠছে, কীভাবে চুল পড়া বন্ধ করব কোনো কিছু বুঝতেই পারছি না। স্ট্রেটনিং করার পরে তো আমার আরও চুল উঠছে। অবশ্য অনেক মানে 8-9 মাস হয়ে গেল আমি স্ট্রেটনিং করেছি, তারপরে এই এখন থেকে দেখছি খুব চুল উঠছে। তো যাই হোক, এখন আমি চুলে চিরুনিটা দিয়ে নেব। আর চুল তো উঠে একদম পাতলা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তারপরে মেয়ের চুলে একটু চিরুনি দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ও তো কিছুতেই চুলে চিরুনি দিতে দেবে না। আর ও আমার ওখানে সিঁদুর ছিল, সিঁদুরটা ঘেঁটে অস্থির। তারপরে দেখো আমি আবার দেখলাম নিচে চুল পড়েছে কিনা, তারপর যখন দেখি না আমার যে ভ্যাসলিনের মানে শীতের যে মাখা ক্রিম, সেটা আমার মেয়ে ভেঙে ফেলেছে। আমার মেয়ে রোজই কিছু না কিছু ভাঙতেই থাকে, মানে আজকে ক্রিম বলো, কালকে ওষুধ বলো, অন্যদিন তেলের শিশির বলো, সবসময় কিছু না কিছু ভাঙতেই থাকে। যেহেতু ওটা ভেঙে ফেলেছিল সেজন্য ওটাকে নিয়ে এসে যে মানে অল্প ক্রিমটা বেরিয়েছিল সেটাকে আমি একটু গায়ে হাতে মেখে নিলাম। স্নান করার পরে একটু ক্রিম মেখেছিলাম, কিন্তু সেরকম ঠান্ডা অবশ্য এখন পড়েনি, তবুও গা হাত যেন অল্প কিছুক্ষণ পরেই চিটচিটেন করে, সেই জন্য আমি তখন এখানে একটু ক্রিমটা মেখে নিলাম। তারপরে এসেছি রাত্রে কি রান্না হবে সেটা দেখতে। তো ভাবলাম যে পটল আছে, পটল দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ আছে, একটু ঝোল মতন করব। অবশ্য ঝাল করবো ভাবছিলাম, কিন্তু ঝাল করলে যেহেতু জুস রাখা যাবে না, সেহেতু একটু ঝোলই করব। যেহেতু সবাই রুটি খাবে আর আমি আর মা ভাত খাবো, সেই জন্য একটু অল্প করে জুস রেখে দিয়েছি, মানে রাখবো। আর এখানে হচ্ছে গিয়ে আমি পটল আর আলুগুলোকে যে কেটে রেখেছিলাম সেটাকে এখন একটু অল্প করে ধুয়ে নিচ্ছি। অবশ্য আমি যখন রান্না বসাবো তখনও একবার বসানোর আগে একবার আমি সবজিটাকে ভালো করে ধুয়ে নেব। তারপরে দেখো আমি এখন বসে এক গ্লাস, মানে এক গ্লাস নয়, হাফ বোতল মতন ওখানে জল আছে, তো ওই জলটা এখন খেয়ে শেষ করব। সিজারের পরে আমার ভীষণই গ্যাসের সমস্যা হচ্ছে, ডক্টর বলেছেন বেশি বেশি করে জল খেতে। আমার কিন্তু মাঝখানে জলের খাওয়া পরিমাণ একদমই কমে গেছিলো, এখন অবশ্য চেষ্টা করছি একটু জল খাওয়াটাকে বাড়াতে, কেননা ওই যে বললাম সিজারের পরে অল্প কিছু খেলেই গ্যাস হয়ে যাচ্ছে। আমিও এখানে জল খাচ্ছি আর মেয়েকে ওখানে একটু জল খাওয়ালাম। শীত পড়ার পরে কিন্তু আমার মেয়ে জল খাওয়ার চাহিদাটা একটু কমেই গেছে। অবশ্য ওকে একটু জোর করেই জল খাওয়াতে হয়, নিজে থেকে অবশ্য খেতে চায় না, তো ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে একটু বোতলটাকে ভরে রাখলাম। এরপরে আবার যখন জল খাবো তখন যাতে না বোতলটা ভরতে হয়, আর খালি বোতল দেখতে অবশ্য কারোরই ভালো লাগে না, সেজন্য আমি একটু বোতলে জলটা ভরে রাখলাম। ভরতে ভরতে দেখছি যে আমার দিদিভাই চলে এসেছে, কেননা দিদিভাইয়ের টিউশন থাকে বিকেলবেলা। বিকেলবেলা টিউশন শেষ করে দিদিভাই চলে আসে। যেহেতু ওর বাবার দোকানের সামনেতে দিদিভাই আসে, সেজন্য ওর হাতে পাঠিয়েছিল ফুচকা। আসলে আমি বিকেলবেলা বলেছিলাম যে একটু বাজারে যাব ফুচকা খেতে, তো বললো কি না বাজারে আসতে হবে না, আমি কিনে নিয়ে যাব, মানে যে ফুচকার পাঁপড়গুলো যেগুলো হয় সেগুলো। তারপরে আমি ভাবলাম যে না, আমাকে এখনই ফুচকা খেতে হবে, মানে ফুচকা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো সেই জন্য।
তো যাই সেই জন্য হচ্ছে গিয়ে হাজব্যান্ড ফুচকা দিয়ে পাঠিয়েছে। অবশ্য অনেক দিন ধরে কোনো ফুচকা টুচকা কিছুই খাইনি, অ্যাকচুয়ালি বাজারে সেরকম বেরোনো হয় না, বাজারে খাওয়ার খাওয়াই হয় না। তো অল্প করে দিয়ে পাঠাতে বলেছিলাম, সে দিয়ে পাঠিয়েছে 60 থেকে 70 পিস ফুচকা। আর বাড়িতে আছি মাত্র তিনজন, যেহেতু ফুচকাতে আলু থাকে সেহেতু বাবার সুগার আছে, বাবা খাবে না। আর মায়ের ওই দিন একটা নেমন্তন্ন ছিল, সেহেতু মাও খাবে না। তো বাকি থাকলো আমি আর আমার দিদি। 60 থেকে 70 পিস ফুচকা কী করে খাবো বলো দুজন মিলে? তো দিদিভাই এখানে ওই কথাটাই বলছিল, আর এক পিস করে ফুচকা খাচ্ছে, বলছে যে দেখ এতগুলো ফুচকা কী করে খাবো। তারপরে ভাবছিলাম যে ফুচকা যেহেতু নিয়ে এসছে একটু ফুচকা খাওয়ার কম্পিটিশান করবো। তারপরে ভাবলাম যে না, শরীর খারাপ করে মানে করার কোনোই দরকার নেই। অবশ্য ফুচকা খাওয়ার পরে আমার শরীরটা খারাপই করছিল, মানে একটু গা গোলাচ্ছিলো, মানে হঠাৎ করে হয়তো অ্যাসিডিটি হয়ে গেছিলো। কারণ যে বললাম যে না, আমি অল্প কিছু খেলেই উল্টোপাল্টা কিছু খেলেই সিজারের পরে আমার গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়। আমার আগে কিন্তু এরকম হতো না, আর আগে আমি ভীষণ টক খেতাম, এখন আমার টক টক খেতে এইসব ভালো লাগে না। মেয়ে হওয়ার পর থেকে একদমই আমার ভালো লাগে না। আর অল্প কিছু মানে খাওয়ার অসময় হয়ে গেলে বা উল্টোপাল্টা কিছু খেলেই শরীরটা খারাপ করে। তারপরে দেখো ফুচকার সাথে দিয়েছি যে এতগুলো আলু মাখা। তো আমি মা আর বাবার জন্য ওখানে আলুগুলোকে বার করে রেখে এলাম, মানে আলু জল আর ফুচকা যদি মা বাবা একটু খায়, তবুও মা বলছিল কি আমি একদমই খাবো না। সত্যি সত্যি মা আর বাবা একদমই ফুচকা খায়নি। তারপরে আমি মেয়ে দিদিভাই মেঝেতে বসে একটু ফুচকা খেতে চলে এলাম। মেয়েকে একটা শুকনো ফুচকা খাওয়ালাম। তারপরে দেখো এখন ওকে একটু সেরেলাক্স খাওয়াবো। আজকে সেরেলাক্সটা খাওয়াতে একটু দেরি হয়ে গেছে, 7:30 বেজে গেছে, তাই ভাবলাম আর সুজি করবো না। আর ওকে খাওয়াতে এখন এক প্রকার আমাকে যুদ্ধ করতে হয়, এইভাবে শুয়ে বসে জোর করে এইভাবে দেখছো এইটুকুনি সময় ও কতবার উঠে পড়ছে, একদমই নিজে থেকে খেতে চায় না। তারপর ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ওর বাসনটাকে নিয়ে এলাম, মানে ওই যে সেরেলাক্স খেয়েছিলো সে বাটি ফাটি নিয়ে এসে বেসিনে রেখে দিলাম। আর ফুচকা যে খাওয়া হয়েছিল তার জল আর এখানে পেপারগুলো পড়ে আছে, জলটাকেও ফেলে দিলাম, কেননা বাবা মার জন্য জলটা রেখে গেছিলাম, মা বাবা খেলো না, ভালো লাগছে না, জোর করে খেয়ে কোনো লাভ নেই, সেজন্য মা বাবা খেলো না, সেজন্য আমিও বাটিটাকে ফেলে দিলাম, মানে জলটাকে ফেলে দিলাম, বাটিটাকে বেসিনে রেখে দিলাম, ধুয়ে নেবো। আর আমি কিন্তু এখানে রান্নাটা এক সাইডে চাপিয়ে দিয়েছি, ওই যে বললাম পটল আলু চিংড়ি মাছ দিয়ে আজকে একটা ঝোল মতন করবো সেই জন্য। তো সেহেতু আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর আমি এক এক করে এখানে বাসনগুলো ধুয়ে গুছিয়ে নেব, কেননা আমার রান্নাঘরটা ভীষণই ছোটো, যখনকার জিনিস তখনকার যদি না ধুয়ে নিই আমার নিজেরই কাজ করতে অসুবিধে হবে। আর আমার তো অসুবিধে হলে কী বলবো, ওইটুকুনি রান্নাঘরের মধ্যে আমি কী করে রান্না করবো বলো। সেই জন্য আমি কী করেছি, এগুলোকে আগে ধুয়ে, মানে সবসময় এগুলোকে আগে একটু ধুয়ে গুছিয়ে নিলাম। আবারও একটু পরে দেখো ওই রান্নার বাসনপত্রগুলো বেরোবে। এগুলো হচ্ছে সন্ধ্যেবেলা কয়েকজন বাড়িতে লোক এসেছিলো, তো ওনাদেরকে চা করে দেওয়া হয়েছিলো, সেই চায়ের বাসন আর ফুচকা জল যে রাখছিলাম সেখানে ওই চাপা টাপা ওইগুলো বেরিয়েছিলো, চাকু দিয়ে একটু কয়েকটা পেঁয়াজ কাটছিলাম, সেজন্য চাকুটাকে ওখানে ভালো করে ধুয়ে নিলাম। আর মেয়েকে সকালে জুস খাইয়েছিলাম, সেজন্য জুসারটাকে ধোয়া হয়নি, ওটাকে একটু জল দিয়ে রেখে দিলাম যাতে পরে ধুতে সুবিধা হয়, রাত্রিবেলার দিকে ধুয়ে নেব। আর তরকারিটা প্রায় হয়ে এসেছে, অল্প একটু শেষে গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। সেজন্য আমি যেহেতু তরকারিটা নামাবো সেই জন্য জায়গাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। হলুদ ছিল না, সেই জন্য প্যাকেট খুলে একটু হলুদটা ডিব্বার মধ্যে ঢেলে নিয়ে প্যাকেটটা ভালো করে মুড়ে রেখে দিলাম, যাতে না পোকামাকড় ঢুকতে পারে বা বাতাস পায়। আর মশলাপাতির কৌটোটাও এখানে ভালো করে তুলে রেখে দিলাম। আর দেখো ফ্রিজ খুলেছিলাম, মেয়ে বার করেছিল ওই যে গোলাপ জলের কৌটো। তারপর একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে তরকারিটাকে নামিয়ে ভাবলাম একটু শিলটাকে ধুয়ে নিই, কেননা শিল নোড়াটা আমি একটু বাটনা বেটেছিলাম, একটু আদা রসুনটা বেটেছিলাম সেই জন্য। আর সকালবেলা বেটেছিলাম একটু সর্ষে, ভালো করে মানে ধোয়াও হয়নি আর মোছাও হয়নি, সেটা এখন একটু ভালো করে বাটিতে জল নিয়ে একটু ধুয়ে নিলাম। আর ওখানে নোড়াটাকেও নিয়ে চলে গেলাম, ওখানে সাইডে একটা ব্রাশ ছিল, ব্রাশটা দিয়ে ঘষে একটু ধুয়ে নিলাম। তারপরে শিল আর নোড়া দুটো এক জায়গায় রেখে দিলাম। কথায় শুনেছি শিল নোড়া নাকি আলাদা করে রাখতে নেই, মানে শিল আর নোড়া দুটো মানে আলাদা করে রাখলে কী যেন একটা হয় বাবু, বলতেই পারলাম না, সেটি ভুলেই গেছি, শুনেছিলাম এক জায়গায়। আর মেয়ে এখানে দেখো একটা পুতুল নিয়ে খেলা করছে, ও অবশ্য খেলতে খেলতে একবার করে এসে দেখে যায় মা কী করছে, কেননা ও সবসময় একটু আমার আশেপাশে থাকার চেষ্টা করে, আসলে বাড়িতে কেউ থাকে না তো সেই জন্য। তারপরে সকালে ওই যে কয়েকগুলো জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো অনেকটা এসেছিলো, মানে শুকনো হয়ে এসেছিলো, কিছু গুছিয়ে নিয়েছি আর কিছু ওখানে ছিল, তো ওগুলোকে এখন গোছাবো। আর একটা ভালো মোজাও মেয়ে এখানে টেনে নিয়ে এসে খাটের নিচে ফেলেছে, তো ওগুলোকে একটা একটা করে ভাঁজ করে গুছিয়ে নেব, কেননা এখন যদি না গুছাই পরে আর গোছানো হবে না। আবার যখন কালকে জামা কাপড় ধোবো সেগুলো এসে আবার জমবে, ওইভাবে জমতেই থাকবে, আমার আর গোছানো হবে না, আবার এইখান থেকে নিয়েই ওকে পরাবো। এইরকম কয়েকবার হয়েছে, সেই জন্য মেয়ের একটা একটা করে প্যান্ট জামা ভাঁজ করে নিলাম। আর আমার মেয়ের কতগুলো প্যান্ট জানো না, আমার মেয়ের অনেক প্যান্ট, কেননা ও মানে খুব তাড়াতাড়ি ওগুলোকে এ করে দেয়, ভিজিয়ে ফেলে, সেই জন্য ওগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম। আর চাদর টাদরগুলো আমি একটু সন্ধ্যেবেলা একটু হালকা ঠান্ডা লাগছিলো, এখন অবশ্য ঠান্ডা লাগছে, কিন্তু চাদর গায়ে তো কোনো কাজ হয় না, সেই জন্য চাদরটাকে ওখানে রেখে দিলাম। আর নাইটিটা যখন ভাঁজ করে এখানে আলনায় রাখতে এলাম, দেখলাম আলনাটার অবস্থা একদমই খারাপ, কেননা আমার হাজব্যান্ড যা আমার মেয়ে তা। আমার হাজব্যান্ড অবশ্য খুব একটা অগোছালো করে না, কিন্তু আলনার ব্যাপারে ওকে অনেকবার বলেছি যে দেখো জামা কাপড়গুলো খুলে এইভাবে রাখবে না, কিন্তু কথাই শোনে না। তারপর মা একটা কি বলতে এসেছিলো, তো মায়ের সাথে একটু কথা বলে নিচ্ছি আর হাজব্যান্ডের জামাগুলোকে তুলে রাখলাম। আর এই যে সোয়েটারটা দেখছো, এটা কিন্তু আমি হাজব্যান্ডের দোকান থেকেই নিয়েছি, মানে একটু মোটা আছে অবশ্য একটু বড়, কিন্তু তবু হাজব্যান্ড বলে যে এটা পরলে ভালো লাগে, তো এটা একটু মাঝে সাঝে বাড়িতে পরি, সেই জন্য ওকে আলমারি থেকে বার করেছিলাম ওটাকে। আর এখানে হাজব্যান্ডের একটা হাইনেক গেঞ্জি ছিল, সেটাকে তুলে রাখলাম। মানে সব কিছু, ওর প্যান্ট বলো গেঞ্জি বলো সব কিছু নিয়ে গিয়ে ওই আলনার ওই পাশে র্যাকগুলোর মধ্যে রাখবে। আমি বলেছি যে একটু হাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রাখবে, দেখবে দেখতে ভালো লাগে, এতটা অগোছালো হবে না। আর আমার মেয়ে তো সব সময় এসে টানবে, টেনে ফেলে দেবে, তারপর ওই মুহূর্তে আমাকে ওইভাবেই তুলে রাখতে হয়।
শোনা গুড নাইট বলো, গুড নাইট ঠিক করে বলো, করে বলো গুড নাইট। কি খেয়েছো তুমি রাত্রে, কি খেয়েছো? হ্যাঁ কি খেয়েছো বলো, কি খেয়েছো?
বলে দাও।
শোনা কি খেয়েছো? এ নে করে তুমি শোবে না, তুমি শোবে না এখানে, শোবে না এখানে, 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 এখানে। আহ!
Bye.
টাটা বলো, বলো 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 টাটা বলো, ঠিক করে বলো টাটা। হ্যাঁ বলো বাই বাই বলো তো।
Bye.
হ্যাঁ গুড নাইট বলো। Good night, good night, ঠিক করে বলো গুড নাইট।
Bye. Chris. Ah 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 ah.
গুড নাইট বলো, আবার গুড নাইট বলো তার জোরে।
আজকের ভিডিওটা এতটুকুনি। Please subscribe my channel.
tata বলো, bye bye
দেখা
Bye bye.
bye bye.
হচ্ছে নতুন ভিডিওতে।